এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা আনোয়ার ভাইকে আবার পেয়েছি এক সপ্তাহ পরে। তো এখন ওনার মুখে শুনুন কীভাবে আনছেন বা কীভাবে খবর পাইছেন।
কালকে সকালবেলা বাজারে যখন গেলাম, আমার কাছে একটা ফোন আইলো, কয় যে ভাই আমি রামগঞ্জ থানা থেকে বলতেছি, এই এসআই। তো আমি বলছি মিথ্যা কথা বলতেছি, আমি ফোন কাটে দিছি। আবার করছে, আবার করে বলতেছে যে ভাই আপনি ফোন কাটে দিয়েছেন কেন, আমি থানা থেকে বলতেছি, অমুক নামের অমুকের চিনেন না, আনোয়ারের চিনেন না, আমি চিনি। তখন যায় এবার কয় যে আমি ওই মিজান মেম্বারের থেকে আপনার নাম্বারটা পাইছি, ওই দামদিয়া থানার এসআই দিবি না, ঠিক আছে। মিজান মেম্বারের সেটা সাথে মনে হয় কেমনে কইছে আর মিজান মেম্বারের কথা। মিজান মেম্বারের হে লোকে ফোন দিবার পরে মিজান মেম্বারে আমার নাম্বারটা দিয়ে দিয়েছে, নিয়ে পরে গেলাম, হে আমার হোয়াটসঅ্যাপ সেটিং করে ভিডিও কলে আমার দেখালো যে এই লোক নিয়ে তখন
এখানে জনগণ এনে একটু টুকটাক মারছে বলে।
জনগণ মারছে মানে হে থানার তো হে ডাইরেক্ট যায় না, হে আরেক বাড়িতে ঢুকছে, আর মনে পোলা পানি করি মারছে, অনেক মারামারি করছে, মাথা ব্যথা ফুটে আছে। মারার পরে থানা দিয়ে দিছে, ইউটিউবে দিচ্ছি চোর, আমরা আইয়ে না যান, তখন থানা তো ফোন দিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, গত এক সপ্তাহ আগে বরিয়া গাজীবাড়ির যে মোহাম্মদ হাসিম মিয়ার ছেলে আনোয়ার হোসেন হারানো গিয়েছে, আমার ভিডিওর মাধ্যমে সবাই জানেন এবং সবাই শেয়ার করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা আনোয়ার ভাইকে আবার পেয়েছি এক সপ্তাহ পরে। তো এখন আমরা জানবো আনোয়ার ভাইকে কোথায় পেয়েছি এবং ওনার বাপ আছে বা আনোয়ার ভাই আমার সঙ্গে আছে। আমি এখন বরিয়া গাজীবাড়ি যে আনোয়ার ভাইয়ের বাড়িতে আসলাম। তো প্রিয় দর্শক, সবাই শেয়ার করে দিবেন, আবার সবাই জানুক আমার এই ভিডিওর মাধ্যমে যে সুখবর আনোয়ার ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
ভালো আছি।
তো আনোয়ার ভাই এক সপ্তাহ আগে হারানো গেছে সোমবারে না?
সোমবারে, হ্যাঁ
তো প্রায় পাঁচ ছয় দিন তো হয়ে গেছে, ছয় দিন হয়ে গেছে।
হ্যাঁ, ছদিন, আজ সাত দিন।
তো এখন কিভাবে পেয়েছেন বা কোথায় পেয়েছেন একটু ওনাদেরকে জানান। ওনারা অপেক্ষা ছিল বা খুব টেনশনে ছিল, ভাই হারানো গেছে, তো একটু যদি বলেন।
হ্যাঁ,
বলেন।
রামগঞ্জ থানা পাইছি, থানা
রামগঞ্জ থানা, রামগঞ্জ থানা এটা কোথায়?
এটা নোয়াখালীর শেষ সীমানা,
নোয়াখালীর শেষ সীমানা, মানে লক্ষ্মীপুরের ওইদিকে।
লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মীপুরের লগে।
আচ্ছা, যা হোক, তো কিভাবে গেছে বা কিভাবে পেয়েছেন এটা একটু বলেন।
কিভাবে হাতে গেছে তো আয় তো কইতেই তা না বাবা,
হে বলে না কিছু কেন? আচ্ছা যাক, হ্যাঁ। তো এখন ওইখানে কি পাওয়ার পরে বা ওরা কিভাবে রেখছিল বা কোনো মারধর করছে নি
দূর করছে নি রে পুলিশে, না পুলিশে করে পাবে
পুলিশ? না এমনি জনগণের মারছে টাইছে নি কোনো?
মারছে মারছে।
হুম, তো আসলে উনি তো একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে না, ব্রেনটা একটু সমস্যা আছে, এই জন্য মানে আমাদের বরিয়া গ্রাম বা দাগনভূঞা বলছিল।
হ্যাঁ, বেরেন হ্যাঁ, বলছে দাগনভূঞা থানা হাতে বলছে আর দাগনভূঞা থানা মিজান মেম্বার আঙ্গ মেম্বার বাড়িয়ার হুম জিজ্ঞাসা আর ইকেন কইছে।
হুম তো প্রিয় দর্শক, যেমন রামগঞ্জ থানা থেকে যেমন ফোন করলো আমাদের বরিয়া দুই নং ওয়ার্ডের মিজান মেম্বারের কাছে, যেমন উনি আনোয়ার ভাই যেমন বরিয়ার কথা বলছে বা দাগনভূঞার কথা বলছিল, আর এর আগে যে গ্রামে পেয়েছিল জনগণে একটু মারধর করছে, টুকটাক মারধর করছে, পরে থানার মাধ্যমে দিয়ে দিছে। ঠিক সরকারি কর্মকর্তারা ওনাকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞেস করার পরে একটু ঠিকানা বলছে, তারপরে আমাদের যে রামগঞ্জ যে ওসি আছে উনি আমাদের দাগনভূঞা আগে ছিল না, দাগনভূঞা থানা ছিল আগে, তো এই জন্য বা মিজান মেম্বারের কথা বলনে বা নাম্বার ছিল, যোগাযোগ করছে মিজান মেম্বারের সাথে।
হ্যাঁ
আর মিজান মেম্বার ওরা আমার আগের ভিডিওটা দেখছে, এটার কারণে একটু মাথার স্মরণ ছিল যে আমাদের গ্রামে একটা ছেলে হারানো গেছে। তারপরে ভিডিও কলে দেখার পরে শিওর হয়েছে, শিওর হওয়ার পরে তারপরে যে সুমন ভাই গেছে না,
হ্যাঁ, সুমন, কবির, ইয়া ইসরাফিল তিনজন।
তিনজন ওরা যায় কালকে সন্ধ্যা মাগরিবের পরে আনছিল।
এগারোটা বাজে কিন্তু গেছে মাগরিবের পরে, মাগরিবের সময় আনছে।
আচ্ছা আচ্ছা, তো যা হোক নিয়ে আসলো, সবাই দোয়া করবেন। আনোয়ার ভাই এখনও কথাবার্তা তেমন বলতে পারে না, আসলে ওনারে জনগণে কিছু টুকটাক যে মারধর দিছিল, সিধা সাদা তো তো কিছু বলতেও পারে না বা কেমনে ভুলে গেছে গই, যাওয়ার পরে ওইখানে নামাই দিছে বা আছে কোনো টাকা পয়সা ছিল না, না তো ওইখানে নামাই দিছিল, গেঞ্জি একটা লুঙ্গি পরি।
না তাই নাই, গেঞ্জি আর লুঙ্গি
তো সবাই দোয়া করিয়েন আনোয়ার ভাইকে পেয়েছে।
হের বাবা
হ্যাঁ, এবং ওনার বাবা এটা হাসিম মিয়া, আবুল হাসিম মিয়া।
আবুল
তো যা হোক, তো খুশি তো আপনার ছেলেকে পেয়ে।
খুশি।
যাক আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া চাই। এখন আসলাম, আমি ভিডিও দিছি আগে, এখন পেয়েছি, চিন্তা করছি না আরেকটা ভিডিও দিই। আপনার ছেলেকে যখন পেয়েছেন একটা ভিডিও দিলে আবার মানুষে দেখব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।